ঐতিহ্যবাহী DC park ফুল উৎসবে পারিবারিক ভ্রমণ। জনাব মোহাম্মদ লোকমান মিয়া, মোহাম্মদ তাওহিদ ইবনে লোকমান এবং সাবিয়া তানজিম বিনতে লোকমান। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Channel Darpon এর পক্ষ থেকে। DC park Chittagong, ফুলে ফুলে সুসজ্জিত চট্টগ্রাম DC park. এরই মাঝে দর্শক শ্রোতাদের সাথে আমি আমার দুই কনিষ্ঠ সন্তান মোহাম্মদ তাওহিদ ইবনে লুকমান এবং সাবিহা তানজিম বিনতে লুকমান। প্রিয় দর্শক, ডিসি পার্কের অত্যন্ত মনোরম পরিবেশে আমি আমার দুই কনিষ্ঠ সন্তানকে নিয়ে ডিসি পার্কের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে এখানে। সবুজ ফুলের বিভিন্ন গাছ, যেখানে রং বেরঙের ফুলে ছড়িয়ে আছে DC park. শিশুদের জন্য অত্যন্ত মনোরম ও আনন্দের বিনোদনের সুব্যবস্থা। এরই মাঝে দেখতে পাচ্ছেন এই সুন্দর বিনোদনের শিশুদের একটি রাইডার, যেখানে দোল খাচ্ছে। আনন্দে মহানন্দে তারা সময় কাটাচ্ছে। কখনো বা সিঁড়ি বেয়ে উপরে উঠছে, কখনো বা তারা ছোট্ট রাইডারে বসে ঘূর্ণিপাকের মতো ঘুরিয়ে চলেছে এক মহানন্দে, কখনো বা দোলনাতে। প্রিয় দর্শক, আমরা এখন আছি ডিসি পার্কের একটা দোলনায় সন্তানকে নিয়ে আনন্দে দোল খাচ্ছি। সাথে তাওহিদ, সাবিহা, পিতা পুত্র পিতা কন্যার